আল্লাহ যখনই আওয়াজটা দিবেন, হাসরের ময়দানটা গরম থর থর করে কেঁপে উঠবে আল্লাহর রাগান্বিত আওয়াজে। মানুষগুলো বেহুশ, নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করবেন, কি উপায় হবে তাদের? ও রহমতের নবী আদম নবী কাঁদবেন, উম্মতের কথাও ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। ওই সময় যদি আমারে আল্লাহ ডাক দিয়ে কয়, আবু বকর, আমি তোমাকে জান্নাতের টিকিট দিছি, বলো আমার আদালতে কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলে আবু বকর, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি করতে পারো নাই, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে তুমি নামাজ আদায় করতে পারো নাই, আল্লাহ তখন তো রাগ হইয়া যদি বলে এই আবু বকরের সব আমল বরবাদ, আল্লাহ যদি অর্ডার করে জাহান্নামের ফেরেশতারা আবু বকরের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও, ওই দিন আমার উপায় কি হবে রে নবী? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কেমন করে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, হাসরের ময়দানে আল্লাহর আযাব কেমনে সহ্য করব? ও আমার কলিজার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনের, আমার কলিজার যুবক বাবারা, আমি তোমাকে কিন্তু এতক্ষণ যত বয়ান করছি একবারও বলি নাই আমার মতো টুপি লাগাও। আমি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তোমরাও স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। বলে এটা বেলেটের মতো চারদিকে ধার, ডানেও কাটে, বামেও কাটে, সামনেও কাটে, পেছনেও কাটে, বেলেটের মতো। বলে কেমন? কয় জিব্বা নাড়াইয়া একজন বিধর্মী মানুষের সামনে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে তার নামটা এখন ইমানওয়ালার খাতায় চলে আসছে। জিব্বার এক কথা। আবার এই জিব্বা নাড়াইয়া এক মুমিন বলে আমি আল্লাহ মানি, কোরআন মানি, তবে কোরআনের বর্ণিত রাজনীতি মানি না। একই জিব্বার এই কথায় তার ঈমান চলে গেল।
এই একই জিহ্বা নাড়াইয়া অপরিচিত একটা মেয়ে যদি একটা যুবকের বলে তোরে আমি স্বামী বানায় নিলাম, তুই কবুল বল। স্বামী ছেলেটা যদি বলে কবুল করলাম, দুইজন চারজনার সামনে যদি বলে ফেলে, বউ হয়ে গেল জীবনের আপন। আবার এই জিহ্বা নাড়াইয়া যদি বলে তুই তালাক, একই জিহ্বার কথায় তার স্ত্রী জীবনের থেকে বিদায়। বিচারক চেয়ারে বসিয়া ফাঁসির আসামিকে জিহ্বা নাড়ায় বলে তুমি মুক্ত, ফুলের মালা গলায় পরে ফাঁসির আসামি বাড়ি। আবার এই জিহ্বা নাড়াইয়া বিচারক যদি বলে নিরপরাধের পুলিশ হ্যান্ডকাপ লাগাও, নিরপরাধ এই একই জিহ্বার কথায় আসামির কাঠগড়ায় দাঁড়াবে। জিহ্বা এমন এক অস্ত্র, এটা তোমার আমার ইচ্ছার বিরুদ্ধে চলে, কেমনে তুমি কন্ট্রোল করবা? দেখছুনি এটা অ্যাডভান্স চলে, অ্যাডভান্স। ঘুমায় গেছে মানুষ মরা, কিন্তু জিহ্বা চালে, জিহ্বা চলতেছে। একজনে কাঁচা ঘুমের মধ্যে আমার বন্ধু এক ডাক দিছে, এই বন্ধু, ওর কাঁচা ঘুম, ও চোখ বন্ধ করে জিহ্বা নাড়ায় কাঁচা কয়েকটা গালি দিছে, ও দৌড়, তোর দার আর জীবনে আমুনা, যেই গালি দিলি। ঘুমের থেকে ওইটা ডাক দিলাম, এই তুই গেছো কই বন্ধু? কয় তোর সাথে কথা নাই, যেই গালি দিছো ঘুমের ভিতরে। না না না, তো আমি গালি দি নাই। হ্যাঁ, রেকর্ড করলে তুই টের পাইতি কি পরিমাণ গালি দিয়েছ। আল্লাহর কসম ঘুমের মধ্যে জিহ্বা কি বলছে আমি জানি না। তাহলে জিহ্বাটা আপনার আমার কন্ট্রোলের বাইরে। হাত যদি অন্যায় করে বেঁধে রাখো, কন্ট্রোল হয়ে যাবে, অন্যায় করবে না। চোখ যদি খারাপ কিছু দেখে নেকাব লাগাও, কালো আয়না লাগাও, দেখবে না। পা যদি অন্যায় করে পায়ের মধ্যে রশি লাগায় বেঁধে দাও, অন্যায় করবে না। কান যদি অন্যায় কিছু শুনে পট্টি লাগায় দাও, অন্যায় আওয়াজ আসবে না। জিহ্বাটা যে অন্যায় করে এটারে কেমনে আটকাইবা? রশি দিয়েও তো বাধা যায় না, কষ্টে লাগানো যাবে না, কারণ জিহ্বার মধ্যে আল্লাহ একটা মেডিসিন দিয়া দিছেন, পানি। এটা আবার কত বড় নিয়ামত। অল টাইম জিহ্বায় যদি পানি না থাকে মানুষ মরণাপন্ন হয়ে যায়। কারো মুখ শুকায় গেলে ডাক্তারের কাছে দৌড়ায়, আমার পাগলের মতো হয়ে গেছি, জিহ্বা শুকায় যায় কেন? বলে ডায়াবেটিস বেড়ে গেছে, তাড়াতাড়ি মিষ্টি খাও। জিহ্বার মধ্যে এমন একটা পানি, বড় নিয়ামত। বলে কেমন? এই যুবক বাবারা, ঘুমের থেকে উঠা বাসি মুখে কুলি না কইরা এক গ্লাস পানি তুমি পান করবা, জিহ্বার সাথে যেই লালাটা ভেতরে যাবে রোগের ঔষধ। কুলি করবা না, বাসি মুখে কুলি ছাড়া পানিটা পান করবা, খালি পেটে ঘুমের থেকে উঠাই মুখের ভেতরে জিহ্বার লালা সহ ভেতরে যাবে পেটের ঔষধ। তোমার চেহারার মধ্যে যদি কোনো স্পট হয়, গোডা হয়, শাহাদাত আঙ্গুল বের করে জিহ্বার মধ্যে লাগায় তিনবার বিসমিল্লাহ বলে লালা দিয়া লাগাও, চেহারায় কোনো গোডা থাকবে না। তবে সারা রাত্র মোবাইলে যদি আকাম কইরা গোডা উডাও, ঘুম মার দিয়া ওইটা লালায় যাবে না। হা, যুবকেরা বাঁচতে চায় বেশি, কিন্তু মেশিন যা নিয়ে ঘুরে দ্রুত মরার মেশিন। আমার কাছে খুব কষ্ট লাগে, বাঁচতে চায় বেশি কিন্তু মেশিন লয়ে ঘুরে মরার, দ্রুত মরতে পারে। কারণ এই মোবাইল কিডনি দুর্বল করে, হার্ট দুর্বল করে, ব্রেন দুর্বল করে, চোখের পাওয়ার নষ্ট করে এই মোবাইল, কানের পাওয়ার নষ্ট করে। চরিত্র তো নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই। যুবকেরা এই মরণ ফাঁদ লইয়া লইয়া পকেটে ঘুরে, কাছে লইয়া ঘুমায়। যুবকদের আর একটা মরণ ফাঁদ হলো বাইক। কি বাইক কয়নি এলাকায়, কি কয়? Motor cycle. এটার উপরে উঠলেই শরীর গরম, শীত নেই, গরম, আগুন বাইরে। আর এক জায়গায় গিয়ে ধান করে ফইরা যায়, একদিকে হুন্ডা থাকে আর একদিকে ফইরা, রক্তক্ষরণ নাই, জায়গায় শেষ। নামাজ রোজা নাই, মাওলায় হেফাজত করবে তো বান্দার কিছু আমলের দরকার। রসুল শিখাইয়া দিছেন, ঘর থেকে বের হলে এই দোয়া পড়ো, গাড়িতে উঠছো, বিমানে উঠছো, পাঁচটা সূরা পড়ো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা জাআ নাসরুল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। সাথে সাথে আল্লাহ একদল ফেরেশতা তোমার পাহারাদার বানায় দিবেন। দুনিয়ার সব বিপদে পড়লেও তোমাকে আল্লাহ হেফাজত করবেন এই আমলের বরকত। আর তুমি উঠেই বিড়ি টানা শুরু করো, ঘর থেকে বেরি হয় একটা আগুন লইয়া, কি বাপ, বিড়ি মুখে দিলে কি ভাব জানে, কঠিন ভাব।
অথচ ওই বিড়ি সাদা কাপড়ে ধোঁয়াটা মারো, দেখো কেমন, তোমার কলিজা এর থেকে আরো খারাপ। এর উপরেরটা যারা টানে, মদ পান করে, গাঞ্জা খায়, এটি তো ক্যান্সারে মরবে নাকি এমনি মরবে? এত সোজা। একটা মানুষও শান্তিতে মরে না এই যারা এই নাপাক খায়, নাপাক। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তো জবানটাকে কন্ট্রোল কেমনে করি? হাত আটকায় রাখা যায়, পা আটকায় রাখা যায়, কান আটকানো যায়, চোখ আটকানো যায়, জিহ্বাটারে আটকানো যায় না, কষ্টেপ লাগানো যায় না। জবানটারে কেমনে হেফাজত করব, কন্ট্রোল করব? আল্লাহ কয় রে গোলাম, এটা কন্ট্রোল করার মতো তোমার হাতে কোনো পাওয়ার নাই। আমি আল্লাহ দয়া করে একটা মেডিসিন দিলাম, এটা ব্যবহার করো, জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম। জবানের কন্ট্রোল করো রে মুমিন। আল্লাহর ভয় তাকওয়া বড় দামি এক সম্পদ। এই তাকওয়া মায়ের গর্ভ থেকে পাওয়া যায় না, এ তাকওয়া আল্লাহর ভয় অন্যের থেকে নিতে হয়। অন্য বলতে কারা? লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিসের গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে জমিনে, এরা আল্লাহর মোহাব্বতের বান্দা। এরা তোমার আমার সাথে চলে ফিরে ঠিক, তবে তাদের চোখের পাওয়ার আলাদা, তাদের কলবের পাওয়ার আলাদা। তারা যদি তীক্ষ্ণ নজরে কারো দিকে ভালো দৃষ্টি দেয়, তাদের কলবে পাওয়ার বেড়ে যায়। ওই যে মোবাইলে চার্জ লাগে, পাওয়ার হাউসে তুমি চার্জার ঢুকাও। এ জমিনে আল্লাহর মোহাব্বতের বান্দা অন্য মানুষের জন্য কোষ্ঠী পাথর, পাওয়ার হাউস, ওখানে নজর লাগাও তো তোমার কলবে পাওয়ার চলে আসবে। ওই পাওয়ারের নাম কোরআন বলে ফোরকান, হাদিস বলে ওই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
হাদিস এই পাওয়ারকে বলে ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই পাওয়ার আর আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, তখন বান্দা স্কুলে পড়লেও নামাজ ছাড়বে না। এই তাকওয়া নামক পাওয়ার যদি তোমার অন্তরে আসে, এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না, তখন তোমার নামাজ না পড়লে ভালো লাগবে না। এখন তোমার পর্দা করতে ভালো লাগে না, তাকওয়ার পাওয়ার যখন আসবে, আল্লাহর ভয়, তখন নাই। এই আল্লাহর ভয়টা অন্তরে জমা করার জন্য আল্লাহর ওলি যারা, পীর আউলিয়া যারা, খাঁটি আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, তাদের নজর লাগাও, তাদের নজরের মধ্যে পাওয়ার আছে। আরে একটা গাঞ্জাখোরের নজরেও তো পাওয়ার আছে। একটা বেআমল গাঞ্জাখোর একটা দুধের বাচ্চার দিয়ে তাকায় নজর দিছে, তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে। মুরব্বীরা কয় বদ নজর লাগছে, শুকায় যাইতেছে, খায় না, বদ নজর। আপনাদের এলাকায় দেখবেন মাঝে মাঝে কদু গাছ লাগায়, কদু গাছ, ওই কদু গাছের ফাঁকে গাছের মধ্যে আবার জুতাও টানায়, জুতা। কেন বলে? জুতার বরকতে কদু অনেক বড় হবে। জুতা একটা বরকতের জিনিস, নমরুদের গানে লাগছে, এই জন্য টানায় না। বলে বদনজর থেকে। এই আমি শেষ করবো, উঠেন কেন? আর একটু বন না, আমি আপনি এখানে কাছে যাইবেন, আমি কই যাব, আপনার উষা নি। আর দীর্ঘ টাইম বসার যদি অভ্যাস না থাকে, ভিতরে কেন ঢুকেন আপনারা ধাক্কাইয়া? ওই কত আল্লাহর আশেকরা বাইরে দাঁড়ায় রয়েছে, এরা ফাঁকে ফাঁকে গিয়ে বিড়িটাই না আবার আইবে, কোনো টেনশন নেই। আপনি ভিতরে ঢুকে কেন ডিস্টার্ব করেন আরো দশজন আর আমার কতজনে গেছি গা, আবার ফাঁকে ফাঁকে আটতে আটতে আইতেছে। কেউ বিড়ির নেশা, চায়ের নেশা, পানের নেশা, মানে শয়তান তো আর বইয়া নেই। এত সুন্দর একটা ভালো কাজে বসায় রাখলে তো শয়তান পরাজয়। তো শয়তান তো এই ভালো কাজে বসতে দিবে না সবাইকে, একটা খোসা দিয়ে উঠাই দিবে। জবানের হেফাজত করো হে মুমিন, তাকওয়ার মেডিসিন লাগাও, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয়টা যখন অন্তরে আসবে, এটার আবার পার্সেন্ট আছে। যার ভয়ের পার্সেন্ট যত বেশি, তার আল্লাহর মোহাব্বতের আমলও তত বেশি। রহমতের নবী বলেন, আমি রাতের বেলা মসজিদে নববীর পার্শ্বে আয়েশার হুজরায় ঘুমায় যাই। আমি এশার নামাজ পড়ে কারোর সাথে গল্প করি না, আমার অভ্যাস ঘুমায় যাওয়া। নবী বলেন, আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। আমি আয়েশার হুজরায় ঘুমে গেলাম, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। কানের মধ্যে শুনি কে যেন কাঁদতেছে, কান্নার আওয়াজ। আমি উঠলাম আস্তে আস্তে উঠা, আয়েশার যেন ঘুমের কোনো ক্ষতি না হয়। রহমতের নবী কেমন আদর্শের নবী আমার। প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করত মায়ার নবী শিশুদের সাথে কেমন আচরণ করছেন, কোন বাবায় যদি চিন্তা করে, ছাত্র শিক্ষক যদি চিন্তা করে, শিশুর উপরে জুলুম করতে পারবে না। একজন স্বামী যদি চিন্তা করে রহমতের নবী স্ত্রীর সাথে কেমন আচরণ করতেন, কি করছে জানার দরকার নাই, শুধু এতটুকু ভাববে নবী তার স্ত্রীর সাথে কেমন আচরণ করতেন। এতটুকু যদি মানুষ ভাবে, কোন স্বামী স্ত্রীর উপরে অন্তত জুলুম করবে না। একটা মা বাবা যদি ভাবতে থাকে রহমতের নবী সন্তানের সাথে কেমন আচরণ করতেন, কোন মা বাবা কোনোদিন সন্তানের উপরে জুলুম করত না। একটা সন্তান যদি চিন্তা করে মায়ার নবীজি বাবার সাথে, চাচার সাথে, বড়দের সাথে কেমন আচরণ করেছেন, কোনদিন সন্তান বাবার সাথে অন্তত জুলুম করত না। রহমতের নবী আলেম এলেমওয়ালা মুরব্বী তাকওয়াওয়ালার সাথে নবী কেমন আচরণ করছেন, শুধু এতটুকু ভাবে যদি কি করছেন ওটা জানার দরকার নাই, শুধু এতটুকু ভাবলেও তার অন্তরটা নরম হয়ে যাবে। কারণ আমার মায়ার নবী এমন দয়ার নবী, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। ওরে মুসলমান, কেমন নবী পাইছো, চিনলা না কেমন মায়ার নবী আমার, যেই নবীর জন্য আমার আল্লাহ পর্যন্ত আশিক। মুহাম্মদ আমার নবী কেমন আল্লাহ পাক তার আশিক। আল্লাহ বলেন, মুসা আমার বন্ধু, ঈসা আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, তবে সব নবী রসুল আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক।
ব্যবধান আছে না নাই? আমার আল্লাহ নবীর আশেক, মায়ার নবী বলে আমি ঘুম থেকে উঠছি, উইঠা আয়েশার ঘুম যেন ক্ষতি না হয়, আমি আস্তে আস্তে উইঠা বের হইলাম। আমার মাথার পাশেই তো মসজিদে নববী, খেজুর পাতার ঘর। আমি বের হইয়া নজর করে তাকায় দেখি ভোর রাত্র হয়ে গেছে। আসমানের দিকে তাকায় দেখি সুবহ সাদিক হবে হবে ভাব, কিছুক্ষণ পরে ফজরের আজান হবে। আমি মসজিদের দিকে হালকা নজর করে দেখি এই গভীর রাতে আমার ঘুমটা ভাঙলো কে? আসলে তো ইচ্ছা করে কেউ চিল্লানি দেয় নাই, নবীজি দেখাই চোখে পানি আসছে, সাধারণ কোনো ব্যক্তি না। নবী বলেন আমি তাকাইয়া দেখি আমার হাতের সাহাবী, জান্নাতি সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি অপেক্ষায় থাকলাম, আবু বকর নামাজ শেষ করিয়া যখন কান্না বন্ধ করেছে আমাকে দেখা পাগলের মতো হয়ে গেছে। আবু বকরকে নবী বলেন, ও আবু বকর, আপনি নামাজে কাঁদছেন? বলে হ্যাঁ। কেন? আপনার কান্নায় আমার ঘুম ভেঙে গেছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ করে দিয়ে, আমি ইচ্ছা করে কান্নার আওয়াজ দেই নাই। আপনি কাঁদছেন কেন নামাজে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করেছি হাসরের ময়দানে মালিকের আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়। আল্লাহর নবী বলেন, হে আবু বকর, দশজন সাহাবা জান্নাতের টিকিট পাইছেন, এর মধ্যে তো আপনি প্রথম, আপনি আবার জান্নাতের টিকিট পাইয়া কেন কান্না করেছেন? আবু বকর বলেন, হে পয়গম্বর, যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আবার আমার কোনো কারণে বেজার হয়, টিকিট ক্যান্সেল হয়ে যাইতে পারে, এই ভয়ে আমি কান্না করি। ও নবী, আপনিই তো বলছেন কিয়ামতের ময়দান বড় কঠিন হবে, যেদিন নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে, ওই দিন সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, মাটির জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় নবী আপনিই তো বয়ান করেছেন কিয়ামতের ভয়ানক বয়ান, ওই বয়ানে আপনি নিজেও কান্না করিয়া বলছেন, কিয়ামতের দিন নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। একদিকে সূর্যের গরম, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, অন্যদিকে আবার আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী, আপনিই তো বয়ান করে বলেছেন, আল্লাহ যখনই আওয়াজটা দিবেন হাসরের ময়দানটা গরম, থর থর করে কেঁপে উঠবে আল্লাহর রাগান্বিত আওয়াজে। মানুষগুলো বেহুশ, নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করবেন, কি উপায় হবে তাদের? ও রহমতের নবী আদম নবী কাঁদবেন, উম্মতের কথাও ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। ওই সময় যদি আমারে আল্লাহ ডাক দিয়া কয়, আবু বকর, আমি তোমাকে জান্নাতের টিকিট দিছি, বলো আমার আদালতে কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলে আবু বকর, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি করতে পারো নাই, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে তুমি নামাজ আদায় করতে পারো নাই। আল্লাহ তখন তো রাগ হইয়া যদি বলে এই আবু বকরের সব আমল বরবাদ, আল্লাহ যদি অর্ডার করে জাহান্নামের ফেরেশতারা আবু বকরের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও, ওই দিন আমার উপায় কি হবে রে নবী? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কেমন করে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, হাসরের ময়দানে আল্লাহর আযাব কেমনে সহ্য করব? ও আমার কলিজার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনের, আমার কলিজার যুবক বাবারা, আমি তোমাকে কিন্তু এতক্ষণ যত বয়ান করছি একবারও বলি নাই আমার মতো টুপি লাগাও। আমি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তোমরাও স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই।
আমি তাবলিগের লাইনের সন্তান, তোমাকে একবারও বলি নাই বাবা তাবলিগে যাও। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও, বরং আমি তোমাকে সাপোর্ট দিয়া যাইতেছি।